জম জম কূপের সৃষ্টি। হযরত হাজেরা আলাইহিসসালাম শিশুপুত্র ইসমাইলকে নির্বাসন দিয়ে আসার পর কয়েক দিন অতিবাহিত হয়ে যায়। হযরত হাজেরা আলাইহিসসালাম সর্বদা অনাগত দিনের কথা ভাবতে থাকেন। এরই মধ্যে স্বামীর রেখে আসা খাদ্য ও পানি শেষ হয়ে যায়। খাবার মতো হযরত হাজেরার নিকট আর কিছুই বাকি ছিল না। ক্ষুধায় প্রাণ বের হয়ে যাওয়ার অবস্থা হলো। এ অবস্থায় তার স্তনের দুধ শুকিয়ে গিয়েছে। তাই নিজের জন্য না হলেও সন্তানের জন্য তার ভাবনা দেখা দেয়, কিভাবে সন্তানকে রক্ষা করবে। একটু পানির জন্য হলেও ইসমাইলকে খাওয়াতে কষ্ট হচ্ছে। তাই তিনি পানির জন্য হযরত হাজেরা অস্থির হয়ে পড়েন। পুত্রকে কোল থেকে নামিয়ে মাটির উপর শোয়ায়ে তিনি পানির সন্ধানে বের হয়ে পড়েন। এমন সময় সামনে সাফা পাহাড় নজরে পড়ে। পাহাড় দেখে মনে করলেন পাহাড়ের গা বেয়ে পানি পড়তে পারে, এ পানি পেয়ে ইসমাইলকে বাঁচানো যাবে। তাই দ্রুতগতিতে পাহাড়ের উপর উঠে দেখলেন সেখানে পানির কোনো চিহ্ন মাত্রও নেই। সাথে সাথে তিনি আরও অস্থির হয়ে পড়েন। এরপর অপর দিকে তিনি দেখতে পান মারওয়া পাহাড়। সাফা পাহাড়ে পানি না পেয়ে হযরত হাজেরা আলাইহিসসালাম মারওয়া পাহাড়ে গমন করেন। সেখানে তিনি পানির কোনো সন্ধান না পেয়ে আবার সাফা পাহাড়ে দৌড়ে যান। এভাবে তার পরপর তিনি দুটো পাহাড়ের মধ্যে 7 বার দৌড়ান, কিন্তু একটু পানির ব্যবস্থা করতে পারেননি। এরপর ভাবলেন হয়তো শিশুপুত্রকে আর বাঁচানো যাবে না। তাই তিনি কোনো উপায় না পেয়ে শিশুপুত্রের শিয়রে বসে আল্লাহর নিকট প্রার্থনা করেন, হে আল্লাহ, আমি অন্যায় করতে পারি, আমি কিন্তু তোমার নিকট পাপী হতে পারি, কিন্তু আমার শিশুপুত্র ইসমাইল তো নিষ্পাপ, সে এখনো পর্যন্ত কোনো পাপও করেনি। তাই এই নিষ্পাপ শিশুটি বাঁচানোর জন্য একটু পানি ও আহারের ব্যবস্থা করে দাও। আল্লাহ হযরত হাজেরা আলাইহিসসালাম প্রার্থনা কবুল করলেন। মোনাজাত শেষে শুনতে পেলেন কে যেন তাকে নাম ধরে ডাকছে। হাজেরা ডাক শুনে অবাক হয়ে যায় এবং ভাবে, এ নির্জন এলাকায় কে ডাকে তাকে? অতঃপর ভাবলেন হয়তো কেহ নয়, মনের ভ্রান্তির কারণে ডাক শুনছেন। অতঃপর আবার সে কণ্ঠের ডাক শুনতে পান। ডাক শুনে হাজেরা বললেন, আমি তো আপনার ডাক শুনলাম, আপনি কে? এরপর তিনি তাকিয়ে দেখলেন তার পুত্রের নিকট একজন অপরিচিত লোক দাঁড়িয়ে আছে। তাই তিনি ভীত হলেও তাড়াতাড়ি দৌড়ে পুত্রের নিকট এলেন।
কাছে এসে জিজ্ঞাসা করলেন, কে আপনি? উত্তরে লোকটি বলল, আমি আল্লাহর নিকট থেকে আপনার সাহায্য করার জন্য এসেছি। আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম। অতঃপর হযরত জিবরাইল আলাইহিসসালাম পায়ের গোড়ালি দিয়ে একটি আঘাত করলেন, আর সাথে সাথে পানি বের হতে লাগলো। হযরত হাজরা আলাইহিসসালাম চারিদিকে মাটির নিচে উঁচু করে বাঁধ দিলেন। এরপর মা পানি নিয়ে মশক পূর্ণ করে রাখেন। হযরত হাজরা আলাইহিসসালামে এখান থেকে পানি নিয়ে নিজে ও পুত্র সন্তানকে পান করালেন। ফেরেশতা তাকে আবার বললেন, এই পানি কোনোদিন শেষ হবে না, এখানে আল্লাহর ঘর নির্মিত হবে। আপনার এ পুত্র তার পিতার সাথে কাবা ঘর পুনর্নির্মাণ করবেন, আর আল্লাহ তাআলা তার ঘর নির্মাণকারীদের কোনোদিন পৃথিবী থেকে নিঃশেষ করবেন না, তাদেরকে পৃথিবীতে সম্মান ও মর্যাদা প্রদান করেন। হাদিস শরীফে আছে, হযরত হাজেরা ও আলাইহিসসালাম পুত্রের পানির জন্য অস্থির হয়ে সাফা মারওয়া পাহাড়ের মধ্যে 7 বার দৌড়ান। হযরত হাজরা আলাইহিসসালাম এর এ স্মৃতিকে ধরে রাখার জন্য মহান আল্লাহ হজে সাফা ও মারওয়ার মধ্যে 7 বার দৌড়ান হজের একটি বিশেষ অঙ্গ করে দিয়েছেন। আল্লাহর ফেরেশতা কর্তৃক পানির ব্যবস্থা হওয়ার পর হযরত হাজরা আলাইহিসসালাম ও তার পুত্র ইসমাইল পানির পান করে তাদের পিপাসা নিবারণ করেন। অতঃপর ফেরেশতা হযরত হাজেরাকে কিছু খেজুর প্রদান করে বললেন, এগুলো খাওয়ার পর আটিগুলো সৃষ্টি কূপের চারদিকে রোপণ করে দিবেন। অতি অল্প দিনের মধ্যে এর থেকে গাছ হয়ে তাতে ফল ধরবে, যা দিয়ে আপনারা নিশ্চিন্তে জীবন ধারণ করতে পারবেন। এমনকি আপনারা জীবিকা নির্বাহ করার পরেও অনেক বাকি থেকে যাবে, যা অন্যদের দান করতে পারবেন। এভাবে এখানে একটি বসতি গড়ে উঠবে, মানুষ এখানে এসে বসবাস করতে থাকবে, যেটা বর্তমানে মক্কা নগরীতে পরিণত হয়েছে। এভাবেই আল্লাহ তাআলা তার সৃষ্টিকে এভাবেই স্মরণীয় করে রাখেন।